সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা শহর একবার আমন্ত্রণ হযরতপুর হাটে বকনা বাছুর বিক্রি। আমরা অসাধারণ অসাধারণ কিছু বকনা বাছুর দেখতে পাচ্ছি আজকে হযরতপুর হাটে। চলুন আমরা একটু দামটা জেনে নেই। আপনাদের কাছে দামটা, আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করবে। এই যে বাছুরটি দেখতে পাচ্ছেন, অসাধারণ একটি বকনা বাছুর। দেখি, এটি বকনা মুন্ডি,
মুন্ডি, অরিজিনাল মুন্ডি।
অরিজিনাল মুন্ডি।
হ্যাঁ, অরিজিনাল মুন্ডি বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল মুন্ডি।
হ্যাঁ, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান, হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
কি জাত মুন্ডি? কি জাত? ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ব্যাগ নিচে হয়েছে?
না হয়নি, না।
হয় নাই। আচ্ছা, কিরকম দাম চান?
দাম এ পর্যন্ত চল্লিশ উঠছে, এক লাখ চল্লিশ,
চল্লিশ বলছে, একচল্লিশ। চাচ্ছেন কত?
এক ষাট।
এক ষাট। দর্শক একচল্লিশ বলেছে, এক লাখ ষাট হাজার টাকা দাম চাচ্ছে। এই যে চলছে, আমরা দেখতে পাচ্ছি ক্রেতাও রয়েছেন। অসাধারণ একটি মুন্ডি ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা, আহ অসাধারণ, দেখুন চমৎকার। প্রথম, এখনো প্রেগনেন্সি হয়নি, দেখতে পাচ্ছেন। এর ব্যাকগ্রাউন্ড কিরকম, দুধ কিরকম, রেকর্ড?
এর মার পঁয়ত্রিশ লিটার হইতো।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ লিটার ব্যাকগ্রাউন্ড রয়েছে। অসাধারণ একটি বকনা বাছুর। হাটের আমরা আরো দেখব, এরকম অনেক বাছুর রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। অসাধারণ কিছু বাছুর আমরা দেখতে পাচ্ছি। এই যে একটি বাছুর দেখতে পাচ্ছি, চমৎকার একটি বাছুর। আমরা এটি নিয়ে একটু কথা বলবো, ভাইয়ের কাছে জানি। ভাই, এটা কি জাতের?
এটা সিন্ধি।
হ্যাঁ, সিন্ধি। সিন্ধি তো লাল এরকম তো।
না, এটা সিন্ধি করছে।
করস করস করস। কত দাম চান?
এটার দাম চাই বান্ন হাজার।
বাউন্ন। দাম কত? মানে বিক পাঁচচল্লিশ হলে বিক্রি করবেন।
এটা পাঁচচল্লিশ হলে বেচুন।
অসাধারণ একটি বাছুর। বয়স কত বলতে পারেন?
হ্যাঁ, বয়স দশ মাস।
কত? দশ মাস। আচ্ছা আচ্ছা, মুরব্বীর মুরব্বিটা এটা কি? মুরব্বী এটা কি জাতের?
এটা সিন্ধি,
এই দেখুন সিন্ধি, এইটা অরিজিনাল সিন্ধি, এইটা হলো সিন্ধি, অরিজিনাল সিন্ধি।
অরিজিনাল সিন্ধি।
চমৎকার। আমরা বয়স কত মুরব্বী
বয়সে খবর কইতে পারলাম না,
বলতে পারলেন না।
চাইছি পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ, পঞ্চান্ন। এটা কি
এটা শাহিওয়াল,
শাহিওয়াল? এটা কত?
এটা পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ। দর্শক আপনারা দেখুন, একটা পঞ্চান্ন, একটা পাঁচচল্লিশ দাম চাচ্ছে। দাম কেউ বলছে? বলেনি এখনো, এখন পর্যন্ত দাম বলেনি। চমৎকার চমৎকার কিছু বাছুরি দেখুন, অসাধারণ। আমরা আরো কিছু বাছুর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দাম জানবার চেষ্টা করব আপনাদেরকে। যারা এই যে দেখুন, কত?
একশো চল্লিশ।
কি জাতের?
এখানে ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান একশো চল্লিশ। দাম বলছে কেউ?
দাম কইতাছে, দামে বনে না।
কত?
এক লাখ কয়, পাঁচ হাজার কয়, এক লাখ কয়, এক লাখ পাঁচ কয়।
হ্যাঁ দর্শক, এক লাখ বলে, এক লাখ পাঁচ বলে, দেখতেই পাচ্ছেন। আমরা এরকম অসাধারণ কিছু বাছুর দেখতে পাচ্ছি হযরতপুর হাটে, চমৎকার। আরো একটি অসাধারণ বাছুর, আমরা এই বাছুরটা সম্পর্কে জানি মুরব্বীর কাছ থেকে। কি জাতের মুরব্বী? কি বকনা?
হ্যাঁ, এটা বকন, এটা অস্ট্রেলিয়া জাত।
কি জাত? অস্ট্রেলিয়া। বয়স কিরকম হতে পারে?
এটা এই যে দশ এগারো মাস হয়েছে।
দশ এগারো মাস। কিরকম দাম চান?
দাম চাই পঁচাশি,
পাঁচাশি। বিক্রি
বিক্রি অনেক সত্তর একাত্তর বাহাত্তর কয়,
বাহাত্তর বলছে, বাহাত্তর হাজারটা বলছে, তাও দিচ্ছেন না। টার্গেট কত?
টার্গেট আরো বেশি,
আরো বেশি। দেখতে পাচ্ছেন চমৎকার একটি বাছুর। আমরা এদিকে এই যে মুরব্বিয়ান রয়েছে, দেখি তাদের বকনা জাত কি? কি জাত?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। দেখুন ফ্রিজিয়ান একটি বকনা বাছুর, আমরা বাছুরটা দেখাচ্ছি, চমৎকার অসাধারণ। আহ দেখি কিরকম দাম চান?
পঁচাত্তর
পঁচাত্তর বলছে কেউ?
বলছে, আটষট্টি
কত? আটষট্টি। টার্গেট কত?
আর সত্তর।
বিক্রিটা সত্তর। আমরা জানলাম বিক্রি টার্গেট কত বলছে, কত দাম চাচ্ছে। এরকম হযরতপুর হাটে আমরা দেখতে পাচ্ছি।
সত্তর লাগবে, সত্তর হাজার ভালো যা, সত্তর হাজারের নিচে বেচুন না ভাই।
হ্যাঁ,
সত্তর, সত্তর হাজার।
দুইটা
জি জি, দুইটা সত্তর হাজার।
সত্তর হাজার বলছে। কত কত বলে এরা?
জি, এরা বলে ষাট হাজার, ষাট হাজার, ষাট ষাট বেচুন না রে ভাই। এ পঁয়ষট্টি হাজার টাকা রে কতক্ষণ আগে দাম কইছে রে? সত্তর কম হবে না, না না কম হবে না, কম হবে না। এই বাচ্চা এটি পঁয়ত্রিশ করে না বলে কি করে দুধের বাচ্চা, ভালো বড় বড় গরুর বাচ্চা এটি।
কি জাত এটি?
এটা এটি অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান।
হ্যাঁ অস্ট্রেলিয়ান, কালা অস্ট্রেলিয়ান বাচ্চা।
দেখুন এটি নিয়ে দরদাম চলছে, আমরা দেখতে পাচ্ছি অসাধারণ কিছু।
সত্তর
আপনার লাস্ট হ্যাঁ
কম হবে না, এই দুই হাজার কম হলে
চলছে, দেখুন চলছে। আমরা হযরতপুরের এই যে ভাইয়া দেখছি, একটু চমৎকার একটি বকনা, অসাধারণ। দেখি, হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান। বয়স কত?
বয়স হয়েছিল দশ মাস।
দশ মাস। দেখুন দশ মাসে একটি বকনা, কত দাম?
এর দাম চাই বিরাশি।
বিরাশি। বিরাশি বলছে কেউ?
বা বলছে ষাট বাষট্টি এরকম।
কত? বাষট্টি।
হ্যাঁ, টার্গেট তো বেচা সত্তর।
টার্গেট কত? সত্তর। টার্গেটটা আমরা জানলাম, তিনি বলছেন সত্তর হাজার টাকা। অসাধারণ।
এটা মার দুধ হয় বর্তমান ছাব্বিশ লিটার, ছাব্বিশ লিটার।
হ্যাঁ, রেকর্ড ছাব্বিশ।
এটা মার ছাব্বিশ লিটার দুধ হয় বর্তমান।
আচ্ছা আচ্ছা, ছাব্বিশ, ছাব্বিশ লিটার দুধ হয় তারা বলছেন। এটার মায়ের রেকর্ড ছাব্বিশ লিটার। আমরা দেখতে পাচ্ছি এরকম অনেকগুলি রয়েছে, আমরা এদিকে আরো দেখতে পাচ্ছি। অসাধারণ। দর্শক দেখতে পাচ্ছি এই যে বিক্রি হচ্ছে মনে হচ্ছে। কত কিনলেন?
এটা আপনি পঁয়তাল্লিশ বলছি, দিচ্ছে গরু পঁয়তাল্লিশ আমরা কিনলাম, বগুড়া বাড়ি আমাদের।
হ্যাঁ, পঁয়তাল্লিশ দিয়ে কিনছেন?
হ্যাঁ হ্যাঁ, বগুড়াতে বাড়ি আমাদের।
পঁয়তাল্লিশ। বগুড়া। আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ দিয়ে কিনেছে, পঁয়তাল্লিশ হাজার।
দেখেন নেটে যারা নিবে তারা আমাদের সাথে ফোন দেয়।
অসাধারণ। এটা কি জাতের বাচ্চা?
এটা আপনার অস্ট্রেলিয়ার হাইব্রিড বাচ্চা,
হাইব্রিড অস্ট্রেলিয়ান, ভালো একটি বাচ্চা দেখতে পাচ্ছেন। পঁয়তাল্লিশ হাজার টাকায় কিনেছে।
যদিও আমাদের কাছ থেকে নেয় তো আপনি বলবেন বগুড়া বাসা আমাদের, আমরা এখানে কিনতে আসি।
কিনতে আসেন বগুড়া, বগুড়াতে হাটে আসেন।
জি জি হ্যাঁ, এটা শাহ সুলতান মাজার আছে, মাজার মস্তানগড়, সেখানে আমাদের বাসা।
মোবাইল নাম্বার বলেন,
Zero one seven eight four eight three four two six nine, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। বগুড়া যে কোনো কিনতে পারে।
যোগাযোগ করবে, খাওয়া দাওয়া সব আমাদের বাসাতে খাওয়া দাওয়া করবে, করে তারপর গরু ভালো লাগলে নিবে, তারপর কিনে চলে আসবে, কোনো সমস্যা নেই।
নাম কি?
নাম মোহাম্মদ নাহিদ হাসান।
নাহিদ হোসেন। সুপ্রিয় দর্শক, নাহিদ হোসেনের মোবাইল নাম্বার দিলাম, যদি কেউ তার কাছ থেকে বগুড়া কেউ যদি থাকেন বাছুর কিনতে চান যোগাযোগ করবেন, বগুড়ার লোক সহজে পাবেন। তিনি দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে বকনাটা কিনেছেন। আমরা এরকম আরো দেখি কয়েকটা কিছু দাম জানাবো চেষ্টা করব। এই যে একটা দেখতে পাচ্ছি, এই চমৎকার একটি বকনা, দেখি এটি কি জাত, কত দাম চাচ্ছেন। দেখুন চমৎকার। ভাই জাত কি?
এটা ফ্রিজিয়ান জাত।
ফ্রিজিয়ান। বয়স কত?
বয়স অ্যাকশন পুরোপুরি হয় নাই, কিছুটা কম আছে, কিছুটা কম আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। দাম কত চান?
দাম চাইতেছে পঁচানব্বই,
পঁচানব্বই। পঁচানব্বই দাম চাচ্ছে। একটু জানতে চাইবো কত বলতেছে কাস্টমারে।
বলতেছে সত্তর বাহাত্তর।
বাহাত্তর বলেছে। টার্গেট কত?
আমার টার্গেট পঁচাত্তর।
পঁচাত্তর। তার টার্গেট হলো পঁচাত্তর। অসাধারণ। আমরা জানলাম এই যে বকনা বাছুরটি সম্পর্কে। এই যে দেখুন আরো একটি রয়েছে। আমরা প্রতি হাটেই এই লাল শার্ট ভাই, তিনি লাল শার্টই পরেন। এই আপনার কি লাল শার্টই সব?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। যাই হোক, বাছুরটা কি জাত? বাছুর কালো ফ্রিজিয়ান।
ফিজিয়ান বাচ্চা,
বয়স কত?
বয়স চার থেকে পাঁচ মাস,
পাঁচ মাস। কিরকম দাম চান?
পঁচাত্তর।
পঁচাত্তর।
দুধের রেকর্ড জানেন?
দুধের রেকর্ড যখন ফার্মে কই পারবো।
পঁচাত্তর দাম চাচ্ছেন, বলছে কেউ?
হ্যাঁ বলবো আনছি পঞ্চাশ।
কত? পঞ্চাশ। পঞ্চাশ বলেছে। দেখতেই পাচ্ছেন চমৎকার একটি বাছুর, এক একটি বাছুর অসাধারণ। আমরা হযরতপুর হাটের এই যে বকনা বাছুর সম্পর্কে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যারা বাছুর ক্রয় করতে চান। অসাধারণ প্রচুর বকনা বাছুর হযরতপুর হাটে আমরা দেখতে পাচ্ছি। এখানে চমৎকার চমৎকার বকনা বাছুর আমরা দেখি। আমরা দেখি এটা কি বকনা না ষাঁড় বাচ্চা, লাল বাচ্চা ভাই। আমরা দেখি চমৎকার বকনা,
বকনা এটা হচ্ছে সাইবল।
কি জাত? সিন্ধি শাহিওয়াল একটি বকনা আমরা দেখতে পাচ্ছেন, সিন্ধি শাহিওয়াল একটি বকনা। আমরা একটু জানতে চাই কত দাম চান?
পঁয়ষট্টি
পঁয়ষট্টি। দাম বলছে কেউ?
বলছে পাঁচচল্লিশ।
হ্যাঁ, পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ।
আচ্ছা, টার্গেট কত বিক্রি, কত পাইলে বিক্রি করতেন?
এ সাতচল্লিশ আটচল্লিশ হলে বেচলাম।
আচ্ছা, দর্শক খুব কাছাকাছি চলে আসছে। আমরা দেখতে পাচ্ছি এই সিন্ধি একটি বকনা বাছুর অসাধারণ। হযরতপুর হাটের যারা বকনা বাছুর ক্রয় করছেন, আজকের বাজারে সর্বশেষ আপডেট আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।